যে পীর সাহেব যদি হুনে যে হেবারার মাইয়া মুড়িদের মাইয়ার বিয়ে হয়েছে, এবার আশায় আশায় থাকে ছাতি আর লুঙ্গি অবশ্যই পাবো। আবার আর মা নাতিনের বিয়ে হয়েছে, আবার আর বিয়ার খরচ জোগাইতে পারে না, পীর সাহেব রে বিলে ছাতি আর লুঙ্গি দেওয়ান লাগবো। আহারে পীর সাহেব রে, আহারে পীর সাহেব, আইসকা দুনিয়া খাইতা খাইয়া যাও, জবাব দিতে হবে হাসরের ময়দানে, ঠিক কি না? খালি এইটা শিখছে। এই খেয়াল করো সবাই, চাও আমি কি হাইতে আছি, খালি এইটা শিখছে, জীবনে আর এইটা শিখছে না, ঠিক কিনা কও? খালি হাত ফাতন শিখছে, দেওয়ান শিখছে না। কেন জানি এটা ঘুরাইয়া এমনি করে দিছি, এটা আবার ফট করে এমনি ঘুরে যাই গিয়া লইতে লইতে খাইছ তো খারাপ হয়েছে, এটারও বলতো না, খালি চিত্তই থাকে। নাদান ফিরসাবে এক গ্রাম থেকে খেত কিনতে কিনতে আরেক গ্রামও যাই যায়, হগির দিবানি খায়, রিক্সাওয়ালার টাকা খায়। এই রিক্সাওয়ালার প্রতি তোমার দায়িত্ব আছে, এই খবরও নাই, ঠিক কি রকম? রিক্সাওয়ালা বউয়ের চিকিৎসা করতে পারে না, ফিরসা পাইব চান্দা পড়ছে তার উপরে 500 টাকা। কয় ফিরসা পাইব, আমরা সকলে মিললে হুজুরের হাতিয়া দেওয়ান লাগবো, এই তুই তো গরিব মানুষ বেশি দিয়া পারতি না, তুই 500। হাতে কি ওর বহন, 500 টাকা চান্দা পড়ছে, না দিয়েও তো উপায় নাই। আর 500 টাকা চান্দা দিছে, হেতার গিয়ে বউয়ের চিকিৎসা চলে না, এই সময় তুমি চান্দাটা নেওন। আব্বা কুদ্দুর চিন্তা করতা না, আল্লাহ বিবেক দিছে না আব্বা, বিবেচনা দিছে না, বরঞ্চ তোমরা সব পীর ভাইয়ারা মিললা তোমরা সে এই ডেনা কইবা রে এতে গরিব মানুষ রিক্সা চালায় কয় টাকা পায়, আমরা শুনছি তার বউয়ের বিলে শরীরটা ভালো না, লো আমরা সকলে 100 টাকা দিয়া তার বউটারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, অথবা ফিরসা হুজুরে জানাই, আল্লাহ তো হুজুরে অনেক দিছে, মুড়িদের খবর লইয়া হুজুরের এটা দায়িত্ব আছিল না, ও চান্দিনা নিবাসী আমার আব্দুল কুদ্দুস তার বউটার বিলে শরীরটা ভালো না, আরে আমার লেগে সেই মেহনত করে রে বিড়ি ব্যান্ডায় তুইটা ভাত রান্না করে আমারে খাওয়া, তোরা একটা কাম কর, চিকিৎসা নে, যা টেহা লাগে আমি দেব, এই কথা কই না ফিরসা বাংলাদেশও হয় না, ঠিক কিনা কয়? কেন হবে না? কেন করলে ওই অনুভূতি নাই যে? বিশ্বাস করেন, এই খোদার কসম কানো ধরে কইতে আসি, কোনো বেড়াগিরির লেগা না। এই যে বাংলাদেশ এই কয়দিন আগে যে বন্যা হইল, আমরা কুমিল্লা যে বন্যা হইল, হেগুলদিয়া যে গোমতী নদীর বান পড়লো, আমি 15 দিন পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15 দিন আমি এই পানির ভিতরে নাইমা নাইমা আমি মানুষের কোনো চিরা মুড়ি আমি লইয়া গেছি, বেড়াইতে দেখা বেড়াইতে দেখা আমার কানছে দইরা, হুজুর আপনার মতো মানুষে পানিতে নাইমা লাইছেন, তা আমি না নামলে নামবে কি?
আমিও যদি না নামি নামবে কে? আমার তো দায়িত্ব বেশি, আমি ইসলাম বুঝছি, তো ভালো কাম তো খারাপ কিতা এবার ভাটফাড়ি সিটার আমি তখনও ধরতাম পারছি না, তো এটা কি খারাপ কথা নাকি ভালো না? এটা আরো তারে দুষ কইতে গিয়ে সকলটি গুণ কইতে আছে, অহন নবীজির দুষ কইতে গিয়ে দুষ বিচার হয় না তো। এখন কয় যে এবার যায় কয়টা টেহা পয়সা পাইছিন, এই বিয়া করে সেটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাতে এডিওতে বিড়ি বিলি এবারে বিলি করে লাইছে, বিলি করতো না কেমনে? নবীর দরজাত গিয়ে কেউ দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ আমার একটু অভাব আছে, আপনি আমারে খালিয়াতে ফিরাইয়েন না, আমার চুলাত আগুন জ্বলে না। নবী গো, নবী বড় একান্দা দিয়া কয় দাঁড়াও লাইন করতে আসি। লাইন করতে গিয়া দেখছে যে ঘরে কিচ্ছু নেই, লাইন করবো করতে। আরেক বাটারে ডাক দিয়া কইছে, এই এবারে কিছু গম কিছু টাকা দিয়া দাও। এবার আইসে কই ইয়া রাসূলুল্লাহ গমও নাই টেহাও নাই। কই কেউ তা হাওলাত করো। হাওলাত কইরা আরেক বাটারে দিয়া এরপরে ভিক্ষুকরে দিছে। আর আমরা ধনী ধনী মানুষ আত্রা ফাত্রা কয় মাফ করো, ঠিক কিনা কও? শরম করিনি আমরা? হ্যাঁ, কি আর সরম, টেহা না দিয়ে থাকতাম পারলে সরম কি আর? লুঙ্গি ফিন্দা রাখছি না, সরম নাই আমরা। আল্লাহ আমারে দিছে, আমি এখনো মাফ করো কইয়ালাই। আমি গত কয়েকদিন আগে একটা কিতাব পড়তেছিলাম, আমি কিতাবটা পড়িয়া আমার কাছে এত ভাল লাগছে, আমি আমার ওয়াইফরে ইয়া শেয়ার করছি। কিতাবটার ভিতরে পাইলাম যে যখন আল্লাহর একজন ওলি ছিলেন, উনার ঘরে যখন কোনো মেহমান আইতো উনি এত খুশি হইতেন, সুবহানাল্লাহ কইতেন না? আমরা কি মেহমান করে মনের থেকে কইবেন, হাসা কথা কইবেন, মিশা কথা কোনের দরকার নেই, রাগ হোসের কিচ্ছু নাই। আমরা কি মেহমান আইলে খুশি হই না রাগ হই? খুশি হয় না? এবার যে একটা খুশি হই না হইছে বুঝতে হইছে, আমিও তো রাগ হইয়া দেখি, তুমি খুশি হয়ে দেখো। আমারও তরকারি টরকারি রাত সারছে, এমন টাইমে যখন মেহমানটা আইয়া ডুহে জাগাত আজকা বিশেষ করে ইফতারের সময়, তখন তো মনটা মাটি ঢোকাই লইতাম পারা। এই টাইমে যদি কোনো মেহমান আইয়ে কিছু কইতাম পারি না, সোয়াবের কথা মনে কইরা, না হইলে মনে মনে কইতাম মনটায় কয় আপনি আর আওনের সময় পাইছেন না। সত্য কথা স্বীকার কইর। আমারে যদি এরকম লাগে, তোমরা জানি কীরকম লাগে, তোমরা যদি দৌড়ান দিছ না, এটা তো কপাল ভালো। মেহমান আইলে আমরা অনেকের একটু খারাপ লাগে যে খানা কার মোবাইল বাজে বন্ধ করেন। মেহমান আইলে আমরা অনেকের খারাপ লাগে, মেহমান আইলে ভাল লাগে না। কিন্তু আমি কিতাবও পাইলাম আল্লাহরে কলি, তিনি মেহমান আইলে এত খুশি হয়, সব আল্লাহ না কেন? এবার আর জিজ্ঞেস হুজুর, আপনি মেহমান দেখলে তো খুশি হন কে রে? হুজুর আইস দিয়া কিতা কইছে শুনবে? হুজুর আইস দিয়া কয় আমি কার বান্দা? কয় আল্লাহর বান্দা। মেহমানে কার বান্দা? কয় আল্লাহর বান্দা। কয় আল্লাহর বান্দার দায়িত্ব হইলো আল্লাহ খাওয়ান। আল্লাহ মনে করছে আল্লাহ নিজে না খাওয়াইয়া আমারে দিয়া খাওয়াইব। তা আল্লাহর বান্দারে আল্লাহ যদি আমার গড় খাওয়াইয়া আমারে সোয়াব দিত চায়, তা আমিও তো ব্যাপ লইতাম কে রে? খানা দিব আল্লাহ, খালি মাইদি দিয়ে আমি শাহি দাঁড়িয়ে না করাম। সুবহানাল্লাহ কর না কেন?
আমি কেউ রে খাওয়াইতাম পারাম রে, আমারে আল্লাহ এবার আর রিজিক আমার ঘরও রাখছে, আমি খালি সামিসটা দিয়া ফেলাতে লইয়া পড়ার প্লেটও দেন। এত একটা সুযোগ পাওয়ার পরে আমি বেজার হয় কি হতাম, আল্লাহর বান্দারে আল্লাহ আমারে দিয়া শাহিদারি করে খাওয়ায়, আমার মতো কপাল আর কার আছে? সুবহানাল্লাহ বলা। এর লাগে হুজুরে খুশি হইতো। তো আজ যখন এই কথাটা হুইনালাইছি, আজের পরের থেকে আমরা কি মেহমান দেখলে বেজার হয় আমরা খুশি হয়? বুঝছো হই না, ঠান্ডা মাথায় বুদ্ধিভিত্তিক খুশি হইবেন, আবেগের ঠেলায় না। ছুটু ফলা মানে খুশি হয় মেহমান আইলে, কয় মুরগা জব করলে মেহমানের উচিলায় আমরাও খাইতাম পারা। কার গড় কারে খাওয়ায়, আল্লাহ আমার গড় এবার আর খানা রাখছে রে, কি কপাল আমার। সুবহানাল্লাহ বলবেন না? জোরে কইতেন না সুবহানাল্লাহ? আচ্ছা, এবার আসেন শেষ যেটা কইতাম ইসলাম, নবীজির যায় কিছু টেহা পয়সা পাইছিল আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনারে বিয়া কইরা যখন টেহা পয়সা পাই, কথা কেন না, টেহা পয়সা পাইছে, তখন এইডিও খরচ করে, খরচ করছে কেমনে জানেননি? যে আইতো কেউ এটা খালিয়াতে দিছে না, যতক্ষণ আছে। সুবহানাল্লাহ কইতেন না? দয়া করে আল্লাহর হস্তে আজকের পর থেকে, এই আজকে ওয়াজের পর থেকে আমিও না আপনারাও না, আমরা কাউকে মাফ করেন বলবো না ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। নবীজি আরেকটা হাদিসও কইছে, কয় ভিক্ষুক যদি ঘোড়ায় চড়াই, খেয়াল করেন না কত বড় কথা, তৎকালীন আমলে সবচেয়ে বড় বাহন হইল ঘোড়া, এখন মনে করেন প্রাইভেট বিমান। তৎকালীন আমলের একটা ঘোড়া মানে এখন মনে করেন প্রাইভেট বিমান। ভিক্ষুক যদি হেলিকপ্টার দিয়া চান্দিনা মাদ্রাসার সামনে নামে আইয়া নামনা সাইরে সকলে চাইতে আইছে, এবারে মাইক লাগাইয়া কইতাছে যে যা পারেন দিয়েন, আপনি দিতে হবে। এটা নবীর সুন্নাহ, নবীর হাদিস। ভিক্ষুক যদি ঘোড়ায় চড়ে আসে, তোমার দেওয়া আছে দিয়ে দাও, ও কেমনে আসলো কি করলো তোমার দেখার বিষয় না। আহারে মুসলমান, মন দিয়ে শোনো, কি ইসলাম রে আল্লাহ দিছে রে। যদি সবগুলা মানুষ প্রকৃত মুসলমান হইত, তাইলে আল্লাহ এক একটা আনার দিল এক একটা পাহাড়ের মতো। আনার, আনার আমরা যে আনার খাই বেদানা, মনে পড়ছে নি? এই যে এক একটা আনার এমন হইতো, চান্দিনা বাজারও যদি একটা বানতো, সাইডগুল দিয়া মাইসে হেলান দিয়া আনারটার ভিতরে হেলান দিয়া বইয়া এক গুল দিয়া বাঙ্গিয়া হগলে খাইতো, মাগরিব পর্যন্ত খাইয়া দেখতো অহনো আনারটা খানা শেষ হয় না।
আমরা যে চাইতাম পারি না। তবে এই কথাটা আজ যে এটার একটা প্রমাণ পাইছি, কইলিতা কইলিতা আজকে পত্রিকায় দেখলাম যে ডক্টর ইউনূস, অর্থাৎ এই তত্ত্বাবধায়ক সরকার আসার পরে, এই যে অন্তর্বর্তী সরকার আসার পরে এখন আমাদের এই সমুদ্রের মোহনায় আমাদের চর ভাসতে শুরু করছে। এবং চরটা যদি সবটা ভাইয়া সারে, ভূতত্ত্ববিদ যারা ভূমি নিয়ে গবেষণা করে তারা গবেষণা করছে কলকাতাটা যত বড় এর চাইতে বড় আমরা বাংলাদেশের দহিন দিয়া আরেকটা দেশ বাইয়া উঠতে আছে। খা সরাইয়া খা, খাইয়া চুড়ালাইয়া আলাদা করে করবো, দৌড়াইয়া দৌড়াইয়া খা। আল্লাহ যখন দেয় এমনি দেয়। আচ্ছা হোক, আমরা বাংলাদেশের হগলে মিল্লা এই বঙ্গোপসাগরের ভিতরে একটা বান দিয়া কচি মাটি হালাইয়া কি কুদুর জায়গা বান্ধা লাইতাম ফেরা, কিন্তু আল্লাহ কি বুঝছে করে বাবাই দিছে কি তার এটা কি আল্লাহ এটা সবাই আল্লাহ কইতেন না, বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে একবারে চিল্লান দিয়া। আল্লাহ যখন দেয় ডাব্বা দিয়া দেয়, লইয়া কুলাইতে পারত না, বেগায়ের হিসাব, বেগায়ের হিসাব, হিসাব ছাড়া, হিসাব ছাড়া দেয় আল্লাহ। ঠিক কিনা কও? তুমি যখন ভালা ফটো চলবা তোমার আল্লাহ সব লাইন গার্ড খুললা দিব, সব লাইন গার্ড খুললা দিব। এতদিন আমরা কি ডরটা দেওয়া হয়েছে, আমি তো পয়লা থেকে ওয়াজ করতে আসি। এর আগের বারও যখন কয় সালে জানি কি হইব, এর আগের বারও যখন ফেসবুকে কারাকারি শুরু হয়েছি, আমি কইছিলাম দাঁড়া নিজেরা নিজেরা কয়, নিজেরা নিজেরা কুদুর ফেস কর, কথা তো আমরা চান্দিনার তারা শুনো না। সিরিয়াসি ফাঁসাবটা দিয়ে আলুর ক্ষেতের একটা লাইন একটা কেল কুদুর ফেস করো না, সবটা আলু করো, এক কেল ফেস করো, ক্ষেতের লাইনটা আলু ক্ষেতের লাইনটার মধ্যে কয়টা কাঁচামরিচ গাছ লাগাই দাও, আর পিছিয়ে দিয়ে যে গাতাটা এটারে দুইটা মাইট তুললেন না, নিজে বাড়াইয়া খেরুই থেকে গাতাটারও বাড়াইয়া করে তেলাপিয়া ছাইরা দাও। কইতাম তো কথা তো শুনে না। আমরা মহিলারা যেটা আগের যেমনি উঠানের ভিতরে ঘরের কান্দাটা ফইটাটার লগে দিয়া যেমনি কয়টা সইয়ের দানা লাগাই দিত, এরপরে উঠানটা চার দিয়া দিত, মাসাল্লাহ বাইতো। আর দেশি শশারি ওহন তো খেতে হ্যাঁ দেশের কিতারে নমুনা কিরা, আরে গন্ধটা, গন্ধটা শশার যে গন্ধটা রে, এই দেশি শশা আম্মা তারা লাগাইতো, সই গাছ লাউ গাছ লাগাই দিত উঠানো, যদি সৌ গাছটি লাউ গাছটি ওহন আবার হইতো, আর যদি গাতার ভিতরে কটা তেলাপিয়া আলাই রাখতা, আর আমরা ফেক যদি এক আব্বা এক কেল লাগাই রাখতো, কটা কাঁচা মরিচ ধনিয়া পাতা যদি সিটা দিয়ে আলাই রাখতো, আল্লাহ করলে গাছের ফেজ ক্ষেতের ফেজ এই নিয়ে সহির তলে থুবাই রাখছে, রসুন কটা করছে দেখে বেরিয়ে চুলের মতো বেনি ফাহাইয়া নিয়ে আসে, এরা ঘরের তরকের লগে তীরের লগে লটকাই রাখছে। আম্মা যখন ডাইল বাগার দেওয়ান লাগে টান দিয়ে আনলে সেটা চেঁচা দিয়া দিয়া লাইছে না, আর তরকারি নাই, আর বাজারও যাইতে পারছে না আব্বা। এবারে আম্মায় ডাক দিয়া কইছে টেনশন করেন না, এই গাতার মধ্যে তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া দুইটা রাখেন, উড়ানো সই আছে, দুইটা সই ফলা দিয়া তেলাপিয়াটা দিয়া, এরপরে তোর কাঁচা মিশ্র খয়রা দিয়া ধন্য ফতা সিডা দিও রে। তোমরা কথা শুনো, তোমরা খালি আইসটা সায়স্টল বই আড্ডা মার, তার মোবাইল টিপতে, সায়স্টল বই আড্ডা মারবা, মোবাইল টিপবা, ফ্যান্সি ডিল খাইবা, ইয়াব্বা খাইবা, আঞ্জা দিয়া গাঞ্জা খাইও, দেশ আগাইব বলা, ঠিক কি লাগো? দেশটারে বাড়া আমরা দেশ আমরা বদলাইতে, আমরা কেডা বদলাইব রে? কেডা বদলাইব? এবারের মতো মানুষ দুটো ফেস করলে কি শরীরে ফুটে দেবো গা? আবার শরীরে ভালাই না থাকবো। এবারে যদি আল্লাহ করলে মাত্র ঘন্টা খানেক মান্নত করে হইতে পারে, যেই একটা খিদা লাগবো, আপনি মনটাই করবো মাটিটা বেড়াই খাইয়া লাইছো আসা দিয়া। এই মান্নত করি না দেখে আমরা এখন খাইতাম হতে পারি না। কত জাতের খানা আমরা লাগিয়া রান্ধে, চাইয়া থাকি, কাটতাম পারি, খাইতাম পারি। আল্লাহরে কথা মনে আছে নি? আল্লাহরে নবীর কাছে এক সাহাবা কয়, গভীর খেয়াল, গভীর মনোযোগ, আর লম্বা সময় না, তোমরা বেশি আটকাইতাম না, একজনের পরে একজনে খালি তোমরা উঠতে আসো, মনে কইরো না দেখি না। এই যে হন্তে যে উঠলো, যাতে দিয়ে হতা লেলি নাকি দুইজনে দুইটা উঠে, আনতে উঠে না, ওই ফিসে দিয়ে উঠে, বন জাফা দেয়া ছাতা দিয়া বন, কথা আছে জরুরি, আসল কথা তাইয়া পড়ছি, কয়ে দিতাম নি? আল্লাহ নবীর কাছে, এই খেয়াল করে এদিকে এদিকে, আল্লাহ নবীর কাছে এক সাহাবা আইছে, খুব গভীর মনোযোগ। সাহাবার বাড়ি হলো গ্রাম দেশ, নবী থাকে মদিনা শহর। সাহাবা এসে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। নবী কয় আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বাবা কেন আসছো? কয় ইয়া রাসূলুল্লাহ খবর তো পাইছেন না। কয় না, খবর না দিলে পাইম কেমনে? কয় খবর তো দিতাম পারছি না, আমি তো গ্রামও থাই দূরে। আল্লাহ একটা ঘটনা ঘটছে তো। কয় কি ঘটনা? কয় আপনার যে নাতি নে আমার যে জিয়ে, কারণ আমরা তো নবীর রুহানি সন্তান, নবী আমাদের রুহানি আব্বা, নবী আমাদের কি রুহানি পিতা। তো উনার কাছে আইয়া কয় ইয়া রাসূলুল্লাহ আমি আপনার ফুতে না। কয় হ্যাঁ তোমরা তো আমার রুহানি সন্তান, তোমরা আমার উম্মত। কয় আর ঘটনা তো একটা ঘটছে। কয় কিটা? কয় আমার জিয়ে বিয়ার উপযুক্ত হইছে। সেই দিন আল্লাহ বিল্লাহ করে আটকা একবার চাইতে হয়েছে, ফলাটাও দেখতে আমার পছন্দ হয়েছে, মার্শাল্লাহ লম্বা চৌড়া, স্বাস্থ্যগত্রে বালা। খবর লইয়া শুনছি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়া পড়ে, বদরের যুদ্ধের ভিতরে বিলে অংশগ্রহণ করছে, মার্শাল্লাহ সিটারি বাটফারিত নাই, সুদ ঘুষে মট্টত ইয়াব্বা টিয়াব্বা ফেন্সি ডিটেন্সি দিলে এটা খায় না, খবর লইছি নেশা মেশা করে না, অত্যন্ত ভালো ছেলে। ফাইয়া সেরা আর আচ্ছাড়া করছি না, তাই তো বিয়া দিয়া লইছি। সব ভালো লাগতেন না?
তার বিয়া আইসে দেখে জামাইটা ভালো ভাইয়া তাই আল্লাহ আল্লাহ করে বিয়া দিয়া লাগছে। নবী আলহামদুলিল্লাহ খুশির খবর, আমারে জানাইবা কমমালা, আমি তো এমনি খুশি, বিয়া যে দিছ আমি হুন্যে খুশি। কইয়া রাসূলুল্লাহ ইয়া আইসলাম আরেকটা বিষয়। কয় কিতা? কয় আপনার নাতিনের বিয়া হইছে, আপনি বিয়াত নিতে কিছু দিতেন না? সম্পর্কটা কীরকম হইলে এই কথাটা কন যায়? আমার মুরিদে আমার লোকে কীরকম সম্পর্ক হইলে কইতে পারবো যে হুজুর আমি তো আপনার মুরিদ, আমার তো মাইয়ার বিয়া ঠিক হয়েছে, আপনি কইলাম কানের জিনিসটা দিবেন। কীরকম সম্পর্ক থাকলে আমারে কইতে পারবো? আমরা দেম দূরের কথা অহন যে ফিরসাহ যদি হুনে যে হেবারার মাইয়া মুরিদের মাইয়ার বিয়ে হয়েছে, এবার আশায় আশায় থাকে ছাতি আর লুঙ্গি অবশ্যই পাবো। আবার আর মা নাতিনের বিয়ে হয়েছে, আবার আর বিয়ার খরচ যোগাইতে পারে না, ফিরসাব রে বিলে ছাতি আর লুঙ্গি দেওয়ান লাগবো। আহারে ফিরসাব রে, আহারে ফিরসাব, আইসটা দুনিয়া খাইতে খাইয়া যাও, জবাব দিতে হবে হাসরের ময়দানে, ঠিক কি না? খালি এইটা শিখছে। এই খেয়াল করো সবাই, চাও আমি কি হাইতে আছি, খালি এইটা শিখছে, জীবনে আর এইটা শিখছে না, ঠিক কিনা কও? খালি হাত পাতন শিখছে, দেওয়ান শিখছে না। কারা জানি এটা ঘুরাইয়া এমনি করে দিছি, এটা আবার ফট করে এমনি ঘুরে যায় কি আর লইতে লইতে খাইছ তো খারাপ হয়েছে, এটারও বুঝতো না, খালি চিত্তই থাকে। নাদান ফিরসাবে এক গ্রাম থেকে খাইত কিনতে কিনতে আরেক গ্রামও যাই যায়, হগিন নিবানি খায়, রিক্সাওয়ালার টাকা খায়। এই রিক্সাওয়ালার প্রতি তোমার দায়িত্ব আছে, এই খবরও নাই, ঠিক কি রকম? রিক্সাওয়ালায় বউয়ের চিকিৎসা করতে পারে না, ফিরসা পাইব চান্দা পড়ছে তার উপরে 500 টাকা। কয় ফিরসা পাইব, আমরা সকলে মিললে হুজুরের হাতিয়া দেওয়ান লাগবো, এই তুই তো গরিব মানুষ বেশি দিয়া পারতি না, তুই 500। হাতে কি ওর বহন 500 টাকা চান্দা পড়ছে, না দিয়েও তো উপায় নাই। আর 500 টাকা চান্দা দিছে, হেতার গিয়ে বউয়ের চিকিৎসা চলে না, এই সময় তুমি চান্দাটা নেওন। আব্বা কিন্তু চিন্তা করতা না, আল্লাহ বিবেক দিছে না আব্বা, বিবেচনা দিছে না, বরঞ্চ তোমরা সব পীর ভাইয়ারা মিললা তোমরা সে এই না কইবা রে তে গরিব মানুষ রিক্সা চালায় কয় টাকা পায়, আমরা শুনছি তার বউয়ের বিলে শরীরটা ভালো না, লো আমরা সকলে 100 টাকা দিয়া তার বউটারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, অথবা ফিরসা হুজুরে জানাই আল্লাহ তো হুজুরে অনেক দিছে, মুড়িদের খবর লইয়া হুজুরের এটা দায়িত্ব আছিল না। ও চান্দিনা নিবাসী আমার আব্দুল কুদ্দুস তার বউটার বিলে শরীরটা ভালো না, আরে আমার লেগে সেই মেহনত করে রে বিড়ি ব্যান্ডায় তুইটা ভাত রান্না করে আমারে খাওয়া, তোরা একটা কাম কর, চিকিৎসাত নে, যা টেহা লাগে আমি দেব, এই কথা কই না ফিরসা বাংলাদেশও হয় না, ঠিক কিনা কয়?
কেন হবে না? কেন করলে ওই অনুভূতি নাই যে? বিশ্বাস করেন, এই খোদার কসম কানো ধরে কইতে আসি, কোনো বেড়াগিরির লেগা না। এই যে বাংলাদেশ এই কয়দিন আগে যে বন্যা হইল, আমরা কুমিল্লা যে বন্যা হইলো, হেগুল দিয়া যে গোমতী নদীর বান পড়লো, আমি 15 দিন পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15 দিন আমি এই পানির ভিতরে নাইমা নাইমা আমি মানুষের কোনো সিরা মুড়ি আমি লইয়া গেছি, বেড়াইতে দেখা বেড়াইতে দেখা আমার কানছে দইরা, হুজুর আপনার মতো মানুষে পানিতে নাইমা লাইছেন। তা আমি না নামলে নামবে কি? আমিও যদি না নামি নামবে কে? আমার তো দায়িত্ব বেশি, আমি ইসলাম বুঝছি।